নমস্কার বন্ধুরা, VoktiDarshnum চ্যানেলের নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত। আপনারা কেমন আছেন? আশা করি আপনারা ভালো ও সুস্থ আছেন। হিন্দু ধর্মের ক্যালেন্ডার অনুযায়ী প্রতি মাসে একটি করে অমাবস্যা তিথি পড়ে। অমাবস্যা তিথি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি তিথি। এই অমাবস্যা তিথিতে আমরা পিতৃপুরুষদের উদ্দেশ্যে তাদের আত্মার শান্তি কামনায় শ্রাদ্ধ, তর্পণ, পিণ্ডদান করে থাকি। জন্মছকে পিতৃদোষ থাকলে অমাবস্যা তিথিতে পূর্বপুরুষদের উদ্দেশ্যে দান করলে পিতৃপুরুষদের আত্মা শান্তি লাভ করে এবং তারা সন্তুষ্ট হন। এই অমাবস্যা তিথিতে মা কালীর পুজো করা হয়। আজকের পর্বে আমরা জানব পঞ্জিকা মতে 2025 সালের 1432 বঙ্গাব্দে অগ্রহায়ণ মাসের অমাবস্যার পূর্ণাঙ্গ সময়সূচি, অমাবস্যা তিথি কখন লাগবে, কখন ছাড়বে, জানব অমাবস্যার নিশি পালন ও ব্রত উপবাস কবে পালন করতে হবে, সবটাই জানবো আজকের পর্বে। ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। তার আগে বন্ধুরা, এখনও যারা VoktiDarshnum চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা অল নোটিফিকেশনে ক্লিক করে দেবেন পরবর্তী ভিডিওটি পাওয়ার জন্য। 2025 সালের 1432 বঙ্গাব্দে অগ্রহায়ণ মাসের অমাবস্যার সময়সূচি। অমাবস্যা তিথি শুরু হবে 19শে নভেম্বর 2025 বাংলার দোসরা অগ্রহায়ণ 1432 বুধবার সকাল 8টা 55 মিনিটে এবং অমাবস্যা তিথি সমাপ্ত হবে 20 november 2025 বাংলার তেসরা অগ্রহায়ণ 1432 বৃহস্পতিবার সকাল 11টা 1 মিনিটে। 2025 সালের 1432 বঙ্গাব্দে অগ্রহায়ণ মাসের অমাবস্যার নিশি পালন করতে হবে 19শে november 2025 বাংলার দোসরা অগ্রহায়ণ 1432 বুধবার এবং অমাবস্যার ব্রত উপবাস পালন করতে হবে 20 november 2025 বাংলার তেসরা অগ্রহায়ণ 1432 বৃহস্পতিবার। তো বন্ধুরা, আশা করছি এই গুরুত্বপূর্ণ ভিডিওটি পেয়ে আপনারা অনেক উপকৃত হবেন। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটি আপনার বন্ধু বান্ধব, আত্মীয় পরিজনদের মধ্যে শেয়ার করুন। আর যারা আমার চ্যানেলে নতুন বন্ধু তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।